Hello guys, welcome to fishing zone. তো আজকে এক বছর পর নদীর দিকে আসলাম, ভাবলাম দেখি বোয়াল টোয়াল খাই নাকি। তো বোয়াল মারার জন্য আমি পুঁটি মাছ নিয়ে নিছি। আর এই যে বড়শি আছে, জম পড়ে গেছে মোটামুটি বড়শিগুলো, কারণ এক বছর ধরে এটা আটকানো ছিল, বের করলাম। তো ফেলবো তাগি, দেখি খাই কিনা বোয়াল। তো বোয়াল মারার জন্য অনেকে অনেক রকম মাছ নেয়, তো যে কোনো মাছ হলেই হয়। পুঁটি, ছোটো রাইখোর, বাটা বা গাংকই বলি আমরা, ওই গাংকইয়ের টোপটা সব থেকে বেশি ভালো হয়, কারণ ওই গাংকইয়ের টোপটা প্রচুর পরিমাণে তেলে ভরা থাকে, মানে ওই মাছটার তেল থাকে খুব শরীরে, যার জন্য ওই টোপটা খুব ভালো হয়। আবার তার মধ্যেও ব্যাপার আছে, ছেলে বা মেয়ে এরকম ব্যাপার আছে। মেয়েটা হলে ভালো হয়, ছেলেটা হলে হয়তো ভালো হয় না। তো ওই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তো আমি টোপটা গাচ্ছি, কি করে গাচ্ছি তোমরা একটু দেখো। তো গাইস, আমি টোপটা লাগাই। তো মাথাটা আমরা বাদ দিয়ে দেবো, লেজার দিকটা।
তো তার মধ্যেও অনেকে ফেভার থাকে, আর মাছের একটা রাসেরও ব্যাপার থাকে। একই জায়গায় দুজন ছিপ ফেলানো হয়, অনেক সময় দেখা যায় একজন একটা খায়, একজন একটা খায় না, তো এগুলো ফেভারের ব্যাপার থাকে। তো দেখি কি হচ্ছে। এই টোপটা আসলে গাইস আগের মতো মাছ থাকেও না এখন। আর আমাদের এটা রায়গঞ্জের কুলিক নদী, এখানটায় মাছের সংখ্যাটা কম, তারপরেও কম বেশি তো মাছ থাকেই। বোয়াল মাছ ধরার জন্য ঘুরতে হয়, যে একদিন আসলাম বলেই যে প্রথম দিন মাছ পেয়ে যাবো, হ্যাঁ সেরকম কোনো ব্যাপার না। আর বোয়াল মাছ কিন্তু মানে ঘুরতে হবে, এই একদিন আসলাম হলো না বলে হাল ছেড়ে দিলাম আর যাবোই না, একটা রাগ রাগ ভাব করলাম যে না হয় না যাবো না, এরকম করলে হবে না, যেতে হবে, কন্টিনিউ যেতে হবে। তো যেতে যেতেই মাছ কিন্তু হবে, হবেই, যেতে হবে। এই সিজন ঠান্ডা সিজন পড়ে গেছে, এখন বোয়াল মাছের টাইম, ঠিক আছে? তো যেতে হবে, যে একদিন গেলে হবে না, কন্টিনিউ যেতে হবে, ছুটি থাকলে ফাঁকা থাকলে। আর একটা কথা বোয়াল মাছের দিক থেকে আমরা বলবো যেটা, সেটা হচ্ছে এই বোয়াল মাছটা আমরা ফেলি, মানে বোয়াল মাছের জন্য তাগি ফেলি, তো অনেকে যে ভুলটা করে সেই ভুলটা আজকে আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এটা আমি অনেকের কাছে শুনেছি, অভিজ্ঞ শিকারী যারা আছে, সিনিয়র লোক, বয়স্ক লোকগুলো, তাদের কাছে শুনেছি, হ্যাঁ। তো এই অবলম্বনটা ইউজ করতে হবে। সেটা হচ্ছে আমরা যে কোনো তাগি ফেললে রুই কাতল বা অন্য কোনো জাতীয় মাছ ধরার জন্য তাগি ফেললে কী করি, তাগিটা টান করে রাখি আমরা, আর তো হচ্ছে মানে ববিন থাকলেও ববিন টান করে রাখি। তো বোয়াল মাছের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একদমই আলাদা। বোয়াল মাছের দিক মানে বোয়াল মাছের দিকে তাগিটা টান করে রাখা যাবে না, টান করা থাকলে মাছ কিন্তু টোপের কাছ থেকে ঘুরে চলে যাবে। এই যে হয়ে গেল টোপটা, আমার টোপটা কিন্তু হয়ে গেল, টোপ কিন্তু রেডি। তো আমি এখন টোপটা ফেলবো, ফেলার পর তাগিটা কীরকমভাবে রাখবো, তো সেই রাখা সম্পূর্ণটা তোমরা দেখো, তাহলে শিখতে পারবে। যদি পাই তোমাদের ভিডিওতে দেখাবো। তো গাইস এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তাগি সুতাটা আমার ঢিল করে রাখছি আমি, টান করে রাখবো না। তোমরাও বোয়াল মাছের মারতে গেলে এরকম টান করে রাখবে না, কিন্তু ঢিল করে রাখবে, এই যে থাক।
হাত দিবি নাকলি।
তো যাই হোক, পরে দেখাচ্ছি আমি তোমাদের আবার।
এই সুখী।